করবো মাধ্যমিকের জন্য। তো যারা যারা এই লাইভে জড়িত হয়েছে তারা যুক্ত হয়ে যাও এবং এগুলো সবগুলো আমরা সলভ করছি, তোমরা করবো। অসুখীএকজন থেকে। অসুখীএকজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? ফরাসি, আরবি, ইংরেজি। এটা হয়ে যাবে স্প্যানিশ ভাষায়। তোমরা অনেকে অনেকে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এই লাইভে, তারপরে আমি সবগুলো আলোচনা করব। দুই একটা, কবি পাবলো নেরুদার জন্মস্থান কোথায়? কবি পাবলো নেরুদার জন্মস্থান কোথায়? চিলি, পেরু, ফ্রান্স না ইতালি? এটা হয়ে যাবে চিলির। তারপরে তিনটা রয়েছে। তারপরে একটা নমুনা অনুরূপ প্রশ্ন রয়েছে, পাবলো নেরুদা ছিলেন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ, জার্মানি কবি ও চিত্রকর, রাশিয়ান লেখক ও ভাস্কর ভাস্করাচার্য শিল্প, ইউরোপিয়ান কবি না ঔপনিবেশিক? এটা হয়ে যাবে চিলিয়ান কবি। তারপরে পাবলো নেরুদার আসল নাম Neftali Reyes Basoalto, Neftali Ricardo Reyes Basoalto, Neftali Ricardo Pablo Reyes Neruda. চারটা, নেফতালি রিকার্দো পাবলো নেরুদা। বলো।
পাবলো নেরুদা নোবেল পেয়েছেন উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর। এটা উনিশশো একাত্তর। তো তোমরা দেখতে থাকো। আমি লিখছে। তারপরে কবিতাটির ইংরেজি তর্জমা the unhappy one.
ওকে, অনেকে নাইস নাইস লিখছে। তারপরে আমাদের মাধ্যমিক যে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো। তারপরে আমরা চলে যাব ছয়েরটা। শান্ত হলুদ দেবতারা হাজার শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে কি করছে? এটা উত্তর ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিলেন দেখছিলেন। সাতেরটা, তার মাথার ওপর কি নেমে এলো? তার মাথার ওপর কি নেমে এলো? মেঘ, বছর, মাস। তোমরা কমেন্টে বলো এটা। সাতেরটা কমেন্টে বলো। নেমে এলো তার মাথার ওপর কি নেমে এলো, এটা তোমরা কমেন্টে বলো। মেঘ, বছর, মাস না দিন? বেশ লাগে। ধরে গেল আগুন কোথায়? একের আটের অসুখী একজন থেকে হয়ে যাবে উত্তর। ধরে এলো আগুন, এটা হয়ে যাবে সমস্ত সমতলে।
আমার ভিডিও এখানে শেষ করছি একটু বিশেষ কারণে, তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। যাও না, যাও না।